আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাতেমা ড্রাইভিং স্কুলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আমরা আজকে ম্যানুয়াল গাড়ি নিয়ে আসলাম। তো ম্যানুয়াল গাড়ি কিভাবে ধাক্কা দিয়ে স্টার্ট করতে হয়, তো আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব এবং ধাক্কা দিয়ে কিভাবে গাড়িটা স্টার্ট করতে হয় এটা আমরা ছাত্রদেরকে শিখাবো। তো আমার সাথে আছে আজকে আমার নতুন ছাত্র, কি নাম আপনার?
শাহের ইসলাম জয়।
আপনি কয়দিন চালাচ্ছেন?
আট নয় দিন।
তো আপনাকে আমরা ম্যানুয়াল গাড়ি ধাক্কা দিয়ে স্টার্ট করাটা শিখাবো। হ্যাঁ, তো এই জন্য আমার প্রথম যে করণীয় হবে, তো সর্বপ্রথম গাড়িটা অফ করতে হবে। অফ করেন। হ্যাঁ, এই যে আমার গাড়িটা অফ করলাম। অফ করার পরে আমি যদি ধাক্কা দিয়ে স্টার্ট করতে চাই তাহলে আমার, তুমি আগে বুঝো, তাই ছাড়ো, এগুলো ক্লাস ছাড়ো। ধাক্কা দিয়ে স্টার্ট করার জন্য তোমার সর্বপ্রথম চাবিটা অন করতে হবে। কি করতে হবে?
অন করতে হবে।
চাবি মোচড় দাও, শুধু অন করো, লাইন আসবে। হ্যাঁ, এই যে ধরো, এই যে লাইন আসছে, এই যে লাইনগুলো চলে আসছে।
হুম।
চলে আসার পরে হ্যাঁ, তোমার যখন মানুষ তোমাকে গাড়িটা ধাক্কা দিবে, হুম, তখন তুমি ক্লাস পাড়া দিয়ে ধরবা। ক্লাস পাড়া দিয়ে ধরো, ফুল।
ফুল।
হ্যাঁ, ধরছো। ক্লাস পাড়া দিয়ে ধরার পরে তোমার গিয়ারটা দিতে হবে দুই নম্বরে, এদিক চাপায়া, হ্যাঁ দুই দুইয়ে দেওয়ার পরে যদি হ্যান্ড ব্রেক থাকে নামায় রাখবা।
হুম।
মানুষ ধাক্কা দেওয়ার পরে আস্তে আস্তে রানিং হবে না।
হ্যাঁ হ্যাঁ।
তুমি আস্তে করে ক্লাসটা ছাড়ো, সাইডে অ্যাক্সেলেটার দাবায় ধরো, ছাড়ো, হ্যাঁ ছাড়াই ধরো, আবার চাপ দাও, ক্লাসটা চাপ দাও, হয় নাই, আবার দেখো, হ্যাঁ দাও, আবার দাও, হ্যাঁ একটু রানিং হোক, একটু রানিং হইতে হবে, একটু রানিং হইতে হবে।
জোরে যাবেন, দাবাই দেন। বুঝছি বুঝছি বুঝছি।
হ্যাঁ, ক্লাসটা ছাড়ো, অ্যাক্সেলেটর দাবায় ধরো, চালু করে চাপ দাও ক্লাসে, আবার ক্লাসে চাপ দাও, আবার সাইডে আবার দাও, আবার চাপ দাও ক্লাসে, স্টার্ট হয়েছে কিন্তু গাড়ি।
হুম।
সিস্টেমটা হইলে আর একটু সুন্দর করে করতে হইব, ঠিক আছে?
আর একটু ফাস্ট।
ব্রেক দাও হালকা। যেমন তুমি যখন গাড়িটা স্টার্ট করবা তখন ক্লাসটা সুন্দর করে সাইডে অ্যাক্সেলেটর ডাব দিবা, সাথে সাথে ক্লাস ধরতে হইব। ব্রেক ধরো, ব্রেক ধরো, আবার গাড়িটা অফ করো, অফ করো, হুম, আবার অন, ব্রেক ধরে রাখো, চাপ দিয়ে রাখো, আবার অন করো চাবি। হ্যাঁ, চাবিটা দুই দুই নাম্বার গিয়ার দাও, এই এইভাবে, এই পিছনে। এবার ব্রেকটা ছাড়ো, গাড়িটা রানিং হোক আস্তে আস্তে। যেমন আমরা ব্রিজের ঢালে ধাক্কার সহযোগিতা নিতেছি আর কি। ক্লাসটা সুন্দর করে উঠে অ্যাক্সেলেটর চাপ দিয়ে আবার ক্লাসটা ধরো, চাপ দিয়ে আবার অ্যাক্সেলেটর, হ্যাঁ এই যে আবার ক্লাস ছাড়ো, আবার ক্লাস চাপ দিয়ে ধরো, অ্যাক্সেলেটর ধরো একটু, হ্যাঁ ধরো, ক্লাস চাপ দাও আবার, হ্যাঁ ব্রেক ধরো, ব্রেক ব্রেক ধরো। এইভাবে করতে হয়। তোমার গাড়িটা তেল নেই তো, এই জন্য গাড়িটা গ্যাসে স্টার্ট হয়ে গেছে, কিন্তু গাড়ি কিন্তু স্টার্ট হয়েছে, কিন্তু আমরা ব্রেক ধরো, ব্রেক ব্রেক। আমরা এখন তেলের থেকে গ্যাসে ডাইরেক্ট নিয়ে যাই আগে। আমরা বাটমে চাপ দিয়া বাতি জ্বলার নিবাটা বন্ধ করে দিলাম।
হুম।
এখন তুমি ক্লাচ চাপ দিয়ে ধরো, এবার গিয়ে দুই নম্বরে দাও, এই দুই নম্বরে দিছ, ক্লাসটা আস্তে করে ছাড়ো আর অ্যাক্সেলেটর ধরো, আর ক্লাস আবার চাপ দিয়ে ধরবা, সাইরা আবার চাপ দিয়ে ধরো, চাপ দিয়ে ধরো, আবার ওই স্টার্ট, একটু পিক আপ বাড়ি দাও, দেখো পিক আপ বাড়ি দাও, আবার ছাড়ো, আবার পিক আপ চাপ দাও হালকা, হয়েছে না স্টার্ট? অ্যাক্সেলেটর ধরো হালকা, বুঝতে পারছো বিষয়টা? ব্রেক ছাড়ো, আবার বন্ধ হয়েছে, দাঁড়াও আর একটু সামনে দিয়ে আবার দিবা। হ্যাঁ, আবার একটু দাঁড়াও, একটু লাইনে থাকো, আমি একটু দেখাই। হুম হুম ব্রেক ছাড়ো তুমি, সাইরা ক্লাসটা আগে ছাড়ো, সাইরা অ্যাক্সেলেটর চাপ দিয়ে আবার ক্লাস চাপ দিয়ে ধরো, চাপ দিয়ে ধরো, অ্যাক্সেলেটর চাপ দাও একটু। তোমারে আমি ক্লাস ছাড়তে বলি নাই তো, অ্যাক্সেলেটর চাপ দিতে বলছি। হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম করে স্টার্ট হয়েছে। এইভাবে গাড়িটা ধাক্কা স্টার্ট করা লাগে, বুঝতে পারছো? বুঝছো তুমি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে
পিছনে তুমি বুঝছো? তো এইভাবে যদি গাড়ি ব্যাটারি কোনো কারণে দুর্বল থাকে, হ্যাঁ, গাড়িটা এইভাবেই স্টার্ট করতে হয়, খেয়াল করে ই করতে হবে। আমি যেটা বিষয়টা বুঝাতে চাইছিলাম এটা একটু সহজ করে নিতে হইব, সহজ করে নিলে তুমি বুঝতে পারবা। তো আপনারা যারা ড্রাইভিং শিখতে আগ্রহী আছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। আর আমাদের মোবাইল নাম্বারটা হচ্ছে, আস্তে চালাও আস্তে চালাও, zero one six eight five triple three nine double eight. এই নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা অটো ম্যানুয়াল গাড়ি দিয়ে প্রশিক্ষণ দিয়ে একজন দক্ষ ড্রাইভার হিসাবে গড়ে তোলার চেষ্টা করব। আর আমাদের চ্যানেলে যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন বা আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনাদের মূল্যবান লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। এবং আমাদের ব্রেক ধরো, ব্রেক ধরো, স্লো করো, আরো স্লো করো, গাড়িটা বের হইতে দাও, থামাও, হ্যাঁ ব্রেক ছাড়ো, এবার এক নাম্বার দাও, হ্যাঁ দিয়ে হালকা অ্যাক্সেলেটর দাও, দিয়ে আস্তে আস্তে ক্লাস ছাড়ো। তো আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আপনাদের সাপোর্টে আমরা অনেক দূর এগিয়ে যাব। আপনাদের সাপোর্ট আমাদের খুবই জরুরি এবং আমাদের চ্যানেলে একটা লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে আর ড্রাইভিং শেখার ইচ্ছা থাকলে ক্লাস ধরেন, আমরা বাস্তব যেগুলো শিখাই আপনাদের সামনে তুলে ধরি। এবং আপনাদের যদি ভালো লাগে আপনারা চলে আসবেন ফাতেমা ড্রাইভিং স্কুলে, সোজা যাবেন। হ্যাঁ, ফাতেমা ড্রাইভিং স্কুলে আসার জন্য আপনাদের আসতে হবে মাদানী এভিনিউ, একশো ফিট রোড, ভাটারা, ঢাকা। ব্রেক ধরো হালকা, ব্রেক, সামনে গাড়ি আছে। হ্যাঁ হ্যাঁ ব্রেক ধরো, ব্রেক ছাড়ো। আর আমার মোবাইল নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one six eight five triple three nine double eight. এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারবেন। এই কোনো গাড়ির যে কোনো বিষয়ে আপডেট পেতে আমার সাথে যোগাযোগ করুন। গাড়ি ক্রয় বিক্রয়, গাড়ি ভাড়া, এবং আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকি। আপনাদের যদি কারো পুরাতন গাড়ি প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, এবং কি আপনারা যদি কেউ পুরাতন গাড়ি বিক্রি করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদের গাড়িটি ক্রয় করে নিব, অথবা আমরা আপনাদের কাছ থেকে ভালো মানের একটি গাড়ি আপনাদেরকে দিয়ে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। এবং ড্রাইভিং বিষয়ে বা ড্রাইভিং লাইসেন্সের বিষয়ে কোনো কিছুর প্রয়োজন হয় আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমার ভিডিও অবশ্যই ভালো লাগলে আপনারা